যমুনা সার কারখানায় ফের উৎপাদন বন্ধ। শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে কে কোন পদে? পরকীয়ার ফাঁদে ফেলে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার পাঁচ। হাতিয়ায় বিএনপি দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক হলে মধ্যরাতে ব্রিফিং কেন, প্রশ্ন গণসংহতি নেতার। এবং সর্বশেষ জানাবো, জ্বালানি খাতে রাষ্ট্রীয় মদতে ডাকাতি হয়েছে বললেন প্রেস সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে কে কোন পদে? জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের নাম চূড়ান্ত করা হয়েছে। দলটির নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলটির আহ্বায়ক হচ্ছে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসেবে আক্তার হোসেনকে চূড়ান্ত করা হয়েছে। নতুন দলটির মুখ্য সমন্বয়ক হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারির নাম চূড়ান্ত করা হয়েছে। নতুন দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক পদে হাসনাত আবদুল্লাহর নাম চূড়ান্ত হয়েছে। আর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে থাকছেন সার্জিস আলম। তবে যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিব পদে অনেকগুলো নামের প্রস্তাব থাকায় কাউকে এখনো চূড়ান্ত করা হয়নি বলে জানা গেছে। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আগামীকাল নতুন এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবে বলে জানা গেছে। এজন্য দলের আহ্বায়ক কমিটির আকার বৃদ্ধি করা হচ্ছে। ইতোমধ্যে কমিটির একটা খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এতে জুলাই আন্দোলনের নেতৃত্বে দেওয়া সম্মুখ যোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলোতে। এছাড়াও জুলাই আন্দোলনে আলোচিত নারী নেত্রীরা নতুন দলে জায়গা পাচ্ছেন বলে জানা গেছে। পরকীয়ার ফাঁদে ফেলে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার পাঁচ। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার এক গৃহবধূকে প্রেমের ফাঁদে। যমুনা সার কারখানায় ফের উৎপাদন বন্ধ। জামালপুরের সরিষাবাড়িতে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম ইউরিয়া সার উৎপাদনকারী প্রতিষ্ঠান যমুনা সার কারখানায় অ্যামোনিয়া প্লান্টের যান্ত্রিক ত্রুটির কারণে ফের সার উৎপাদন বন্ধ রয়েছে। তেরো মাস একুশ দিন বন্ধ থাকার পর চার দিন চলে বন্ধ হয়েছে কারখানাটি। জানা গেছে, যমুনা সার কারখানায় বিরতিহীনভাবে সার উৎপাদনের জন্য দৈনিক বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পিএসআই গ্যাসের চাপের প্রয়োজন হয়। কিন্তু গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান Titas gas transmission and distribution company gas সংকটের কারণে গত বছরের পনেরোই জানুয়ারি সার উৎপাদন বন্ধ হয়ে যায়। গ্যাস সংকটে তেরো মাস তেইশ দিন কারখানার উৎপাদন বন্ধ থাকার পর গত তেইশে ফেব্রুয়ারিতে উৎপাদন বন্ধ করে প্রতিষ্ঠানটি। ব্যবস্থাপনা পরিচালক মোসলেহ উদ্দিন বলেন, কারখানাটি অনেকদিন বন্ধ থাকার পর চলতি বছরের তেরোই ফেব্রুয়ারি গ্যাস সংযোগ দেয় Titas gas transmission and distribution company. পরে গত তেইশে ফেব্রুয়ারি সার উৎপাদন শুরু করে যমুনা ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড।
পরকীয়ার ফাঁদে ফেলে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার পাঁচ। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার এক গৃহবধূকে প্রেমের ফাঁদে ফেলে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িত সাত অভিযুক্ত ধর্ষকের পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোরে ফুলবাড়ী থানা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। বিকালে কুড়িগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে গ্রেপ্তার ব্যক্তিদের কারাগারে পাঠানো হয়েছে। গৃহবধূর অভিযোগ ও পুলিশ সূত্রে জানা যায়, গৃহবধূর সঙ্গে মইনুলের পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল। মঙ্গলবার গভীর রাতে চর বড়লই গ্রামের একটি ইউক্লিপটাস বাগানে মইনুলের সঙ্গে দেখা করতে যান ওই গৃহবধূ। এদিকে মইনুল তার সহযোগী ইয়াকুবের সঙ্গে যোগসাজশ করে আরো পাঁচ যুবককে নিয়ে আসেন। সেখানে সাতজন মিলে সংঘবদ্ধভাবে গৃহবধূকে ধর্ষণ করে। এ বিষয়ে ভুক্তভোগী গৃহবধূ ফুলবাড়ী থানার লিখিত অভিযোগ দায়ের করেন। পরে অভিযান চালিয়ে উপজেলার বিভিন্ন জায়গা থেকে ভোরে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। ভুক্তভোগীর এলাকার ইউপি সদস্য আজিম উদ্দিন বলেন, ওই গৃহবধূর স্বামীর সঙ্গে দাম্পত্য কলহ চলছে, পারিবারিকভাবে তাদের বিচ্ছেদের আলোচনা হচ্ছে, তবে তার বিরুদ্ধে অন্য কোনো খারাপ অভিযোগ নেই। ফুলবাড়ী থানার ওসি মামুনুর রশিদ জানান, নির্যাতিত নারীর সাতজনকে আসামি করে একটি গণধর্ষণের মামলা দায়ের করে। অভিযুক্তদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তাররা পুলিশের জিজ্ঞাসাবাদে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনাটি স্বীকার করেছে। ভিকটিমের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। হাতিয়ায় বিএনপি দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় বিএনপি দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, তমরুদ্দি নৌঘাটের ইজারাদার ছিলেন গোলাম মাওলা কাজল। গত বছর পাঁচই আগস্টের পর উপজেলা বিএনপি নেতা আলমগীর তার নেতৃত্বে তমরুদ্দি ঘাটের সব কার্যক্রম দখল করে নেন। পরবর্তীতে ইজারাদার ও আওয়ামী লীগ নেতা গোলাম মাওলা কাজলের সঙ্গে বিএনপি নেতা আলমগীর একটা সমঝোতা করে নেন। সেই থেকে আলমগীর ঘাটের দায়িত্ব এককভাবে নিয়ন্ত্রণ করে আসছেন। কিন্তু তমরুদ্দি ইউনিয়ন বিএনপির সভাপতি তানভীর হায়দার বিষয়টি মেনে নিতে পারেননি। তিনি দীর্ঘদিন ধরে ঘাটটি দখল নেওয়ার চেষ্টা করে করছেন। এদিকে বৃহস্পতিবার সকাল আটটার দিকে তানভীরের অনুসারীরা ঘাটে দখল নিতে দলবল নিয়ে ঘাটে যান। এ সময় তানভীরের লোকদের আলমগীরের লোকজন ধাওয়া করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ঘাটের পাশে থাকা শ্রমিকদের পরিবারের নারী পুরুষ সবাই এগিয়ে এলে সংঘর্ষে নারীরাও জড়িয়ে পড়েন। সকাল থেকে দুপুর পর্যন্ত কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে উপজেলা সদর থেকে পুলিশ, নৌবাহিনী ও কোস্টগার্ড তমরুদ্দি নৌঘাটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে বিএনপি নেতা আলমগীর জানান, ঘাটের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। তবে তিনি জানান, প্রতিদিন ঘাট থেকে উপার্জনের বিয়াল্লিশ পার্সেন্ট টাকা ইজারাদার গোলাম মাওলা কাজল নিয়ে যান। এ ব্যাপারে যোগাযোগ করা হলে প্রতিপক্ষ তানভীর হায়দার কথা না বলে ফোনের লাইন কেটে দেন। তবে এর আগে তিনি কয়েকটি গণমাধ্যমকে জানান, আলমগীরের নানা অপকর্মের দায়ে বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়। ঘাট তিনি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ নেতার সঙ্গে সমঝোতা করে ভোগ দখল করে আসছেন। তবে ঘাট দখলের বিষয়ে জানতে চাইলে তিনি বিষয়টি কৌশলে এড়িয়ে যান। হাতিয়া থানা পরিদর্শক খোরশেদ আলম বলেন, তমরুদ্দি নৌঘাট নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়, এতে দুজন আহত হয়েছেন বলে শুনেছি। পুলিশ, কোস্টগার্ড ও নৌবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক হলে মধ্যরাতে ব্রিফিং কেন? প্রশ্ন গণসংহতি নেতার। গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদ সদস্য মনির উদ্দিন পাপ্পু বলেছেন, দেশব্যাপী যে চুরি, ডাকাতি, রাহাজানি চলছে সেটা বন্ধ করার জন্য শক্তিশালী ব্যবস্থা নিতে হবে। পতিত স্বৈরাচারের দোসররা যদি এসব ব্যবস্থায় সম্পৃক্ত থাকে তাকে খুঁজে বের করে বিচারের আওতায় আনতে হবে। কোনোভাবে চব্বিশের গণ অভ্যুত্থানের ফসল ব্যাহত হতে দেওয়া যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টার সমালোচনা করে মনির উদ্দিন পাপ্পু বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সন্তোষজনক হবে তাহলে মধ্যরাতে কেন প্রেস কনফারেন্স করতে হলো? কারণ আপনি নিজেও জানেন পরিস্থিতি পরিপূর্ণ নিয়ন্ত্রণে নেই। বিকেলে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে গণসংহতি আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য মজুদ ও বাজার সিন্ডিকেট ভেঙে দেওয়া এবং দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির বিরুদ্ধে অনুষ্ঠিত মানববন্ধনে এসব কথা বলেন পাপ্পু। তিনি আরো বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অনতিবিলম্বে নিয়ন্ত্রণে আনতে হবে, বাজার সিন্ডিকেট ভাঙতে হবে এবং পবিত্র রমজান মাসে রোজাদাররা যাতে সুন্দরভাবে সিয়াম সাধনা করতে পারেন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার যেন গরিব ধনী নির্বিশেষে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সেটা নিশ্চিত করতে হবে। এদেশের নাগরিকদের নিরাপদে বসবাসের পরিস্থিতি গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন গণসংহতি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আরিফ দেওয়ান। ঢাকা মহানগর দক্ষিণের সংগঠক সাইফুদ্দিন আহমেদ ফয়সাল বলেন, যেখানে সিন্ডিকেট, যেখানে সন্ত্রাস, যেখানে নৈরাজ্য, সেখানে গণসংহতি আন্দোলনের প্রতিরোধ। জ্বালানি খাতে রাষ্ট্রীয় মদতে ডাকাতি হয়েছে বলেন প্রেস সচিব। বিগত আওয়ামী লীগ সরকার জ্বালানি খাতকে চুরির কারখানা বানিয়েছিলেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ক্যাপাসিটি চার্জের মাধ্যমে ডাকাতির বন্দোবস্ত করা হয়েছে। রাষ্ট্রীয় মদতে জ্বালানি খাতে ডাকাতি হয়েছে। গতকাল রাজধানীর আগারগাঁও পরিকল্পনা মন্ত্রণালয় এনইসি সম্মেলন কক্ষে Development Journalist Forum of Bangladesh আয়োজিত ডিজেএফবি টকে এসব কথা বলেন প্রেস সচিব। সংগঠনের সভাপতি হামিজ উজ্জামানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবু হেনা মুহিবের সঞ্চালনায় বক্তৃতা করেন সংগঠনের সহসভাপতি শাহানোয়ার শাহিদ শাহিন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নিজের বাড়িতে যাওয়ার জন্য কর্ণফুলী টানেল করা হয়েছে উল্লেখ করে প্রেস সচিব বলেন, সাইফুজ্জামান চৌধুরীর বাড়ি চট্টগ্রামের আনোয়ারায়, সেখানে তেমন কিছু নেই। নিজের এলাকায় যাওয়ার জন্য তিনি কর্ণফুলী টানেল প্রকল্প নিয়েছেন। টানেল এলাকায় চারশো পঞ্চাশ কোটি টাকার হোটেল করেছেন, যা অপচয়। তিনি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন ধরে নিয়ে এসব করেছেন। তিনি বলেন, বর্তমান সরকার ধসে পড়ার সম্মুখীন এমন একটি অর্থনীতি পেয়েছে, যে কোনো সময় ধসে পড়ার ঝুঁকি ছিল। এমন অর্থনীতিকে মাত্র ছয় মাসের মাথায় পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে অন্তর্বর্তী সরকার, যা রীতিমতো অবিশ্বাস্য। টানা পাঁচ মাস রপ্তানি বাড়ছে, গত ছয় মাসে অর্থনীতির অনেক উন্নতি হয়েছে, যা অকল্পনীয়। প্রেস সচিব বলেন, আওয়ামী লীগ সরকার অপ্রয়োজনীয় অনেক প্রকল্প করেছে, অনেক রেলপথ বানিয়েছে, যেখান দিয়ে